যিন যিন ফোন শিখাই দিন দিন গরি চলো, যে হনো মাইয়াফুয়ার লই আর যদি ভিডিও বানাইলে, অশ্লীলতা হতা দিয়েরে ভিডিও ন বানাইবা, যারা অশ্লীলতা হতা শিখাই দিয়ে, ইতারার লই ভিডিও ন বানাইবা। এবং বান্ধবীরে বান্ধবী হইবা, চার নায়িকারে নায়িকা হইবা, হালারে হালা হইবা, ফুরে ফু হইবা, যুন বয়স্ক আছে উনরে, এইভাবে গরিয়েরে সুন্দর গরি দিয়েরে হতা হঅ, ইনশাল্লাহ যারা সমালোচনা গরে তারা দেইবা একদিন তোঁয়ার হাছে নিচত অইয়ে, বুইজ্জো না?
ভাইয়া, দুইজনর লই বানাইয়ুম তো বান্ধবী বড় বড়। ও। তিশা তো, পূর্ণিমা।
ও, ঠিক আছে।
দুয়া বানাইয়ুম, উগুন বড় কিন্তু।
ও, ঠিক আছে, বড় গই, যুন শুটিংয়ে যাইবো, তুই শুটিংয়ে নিজে যাইবো, দুনরে কি হইবা দে? হঅ চাই?
নায়িকা।
হ্যাঁ, আজকের নায়িকা, আমাদের শুটিংয়ের আজকের নায়িকা হলো এরা দুইজন।
আয়া, ইয়া নায়িকা হইয়ুম।
ইয়া নায়িকা হইবা দে, আজিয়াত্তুন। মানে বান্ধবী ন হইবা, বান্ধবী হইবা দে ছোড হাইল্যা গুন, স্কুলত যাই দিয়া গুন, ফারাফতি, সঅতো বইন, জেঠাতো বইন, এইল্যা মস্কারি কথা আইলে উনরে হয় দে বান্ধবী।
ও কাজলিরে কি হইয়ুম? কাজলিরে এডে যাই, এডে কি হইয়ুম?
কাজলি হদ্দে হন, হন?
কাজল। ওই আইফোন মোবাইল দিয়ে দে, হন উগ্গুয়া মাইয়াফুয়ারে কক্সবাজার টেকনাফ।
ইবা কি গরে, ইবা শুটিং গরে না?
না, ও কক্সবাজারের টেকনাফর ইবা এরি ভাইরাল। টেকনাফ এক বেগ্গুন যাত্তে এডে। টেকনাফ।
ও মোটা গরি মাইয়াফুয়া ইবা?
হ্যাঁ, ইবা বাদে আর উগ্গুয়া আরে তো টেকনাফর এডে বানাদে ভিডিও এক কাজল।
ও, তুঁই এদিনে ভিডিও গরি গেদে হুনো?
ইবা বাদে আর উগ্গুয়া, এই দে, টেকনাফ।
এহান ইবা কি ভিডিও লাইনত? ইবা কি নাটক টাটক গরে না?
না, ইবা শুধু ভিডিও বানাদে রে।
তো ভিডিও বানাইলে ইবারে নায়িকা হইবা?
না, ইবা বান্ধবী, ইবা গুরা মিক্কি বারে তো।
অনি, তে, অইলে অইলে বান্ধবী, অসুবিধা নাই, ইবারে বান্ধবী হইতে পারিবা। মানে শুটিং জগত, শুটিং মানে আঁই হই তোঁয়ারা, যারা টিকটক মিকটক গরে তারারে বান্ধবী হইবা। হতা ন বুঝো? শুটিং মানে আঁই তোঁয়ারে লইয়েরে যেভাবে নাটক গরি গেলাম,
আচ্ছা।
এইভাবে শুটিং টুটিং কি আয়োজন গইল্লে উনরে হইবা দে নায়িকা। তারপরে মনে গরো এনে দেশিত্তে ফারাইল্যা, হনমিক্কে যাইঙ্কে সিটাং উগ্গুয়া দেইক্যো তোঁয়ারা দেশিত্তে, ইবারে হইবা দে হন্ডিল্যা। আঁরার এলাকার উগ্গুয়া প্রিয়, আঁরার উগ্গুয়া এলাকার বড় বইনরে লাগ ফাইয়্যি চিটাং অথবা কক্সবাজার যেডে লাগ ফো এডে হইবা দে এরি, বড় আফু হইবা দে।
আচ্ছা।
তারপরে তোঁয়ার মনে গরো, তোঁয়ার ভিডিও নিজে হনিকিয়ে তোঁয়ার ভিডিও টিডিও চাইয়েরে হনিকিয়ে সেলফি মাইত্তো চার, ইবারে হইবা দে বয়স্ক অইলে হইবা দে আন্টি। আন্টি মানে অর্থাৎ সম্মান দিয়া হতা হইলে, এরপরে হইবা দে বড় আফু। এই ছয় তিন্নান, চাইরগান শব্দ ব্যবহার গরিবা। গুরাগারা তোঁয়ার সমবয়সী যুন আছে উনরে, তোঁয়ার সমবয়সী যুন আছে উনরে। হ্যাঁ? আচ্ছা, তিয়ো, তিয়ো, লাইনত থাকো, আঁই এক্কা গরি চাই ইবা হন্নু, আঁই ন চিনি তিয়ো। এইবারে বান্ধবী হইতে পারিবা। ইবা তো আঁই গিয়া তানিয়ার লগে দেখি ফাল্লার।